10-12 হাজার এখন বর্তমান।
হ্যাঁ বর্তমান।
না, 12,000 তো অনেক। জিরো সাইজ নিয়েছিলেন না এটা?
হ্যাঁ জিরো নিয়েছিলাম ভাই, একবারে কেজিতে 4000 নিয়েছিলাম।
এটা কি ফিড দিচ্ছেন?
এটা ফিট দিছি মেগা ভাই, আর একটা লিখছিলাম কোয়ালিটি।
কোয়ালিটি।
কোয়ালিটি কোয়ালিটি ওই যে গাজীরহাট থেকে নিয়ে আসছিলাম।
কোয়ালিটি কার কাছে নিয়েছেন? গাজীরহাট থেকে।
হ্যাঁ, আর এটা নিয়ে আসছি ওই যে ইয়া থেকে, নেকবন থেকে মেগা।
আমিরুল ট্রেডার্স।
এটা আইন কাছ থেকে নিয়ে আসছি।
ওই ও এটা এটা
আর এটা সম্পূর্ণ খাওয়াইলাম, ফির আমি ওই কোয়ালিটি খাওয়াইলাম গাজীরহাট থেকে।
কেমন কোয়ালিটি? কোয়ালিটি ভালো।
কোয়ালিটি তো ভালো, এটা খালি খাওয়াইলাম আর কি।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটির দাম বেশি আর কি ভাই, কোয়ালিটি ফিটটা যে কেমন হবে, দাম বেশি, দাম বেশি।
কোয়ালিটি তো কোয়ালিটি তো কোয়ালিটি। এটা যখন ইয়া করে নেন, রেণুগুলো কত করে নিয়েছিলেন দাদা?
এ কি নিয়েছিলাম আমি 70 পয়সা করে।
70 পয়সা। রাতে কোনো সমস্যা হয় না যে এইভাবে রাখছেন?
না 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 না, এটা কোনো সমস্যা নেই, কোনো সমস্যা
সমস্যা নেই? বাড়ি পাশাপাশি বাড়ি। ও, সারাদিনে কয়বার দিতে হয় এটা?
নেই। দুইবার দিচ্ছি ভাই, সকাল আর বিকাল।
দুইবারে কতটুকু খায়?
এই মোটামুটি ধরুন যে 3 কেজি এখন দিচ্ছি, সকাল টাইমে 2.5 কেজি 2 কেজি।
আর সকাল টাইমে
হ্যাঁ, খাওয়া দিবা হবে না ফের, ঢালে দিলে তো হবে নাকি।
কত শতাংশ আছে দাদা এটা পুকুরটা?
এটা 5 বিঘা জলাশয়, 5 বিঘা।
5 বিঘা। এটাই করেন আর না আরও আছে বাইরে?
এটাই করি ভাই, ওইদিকে ছিল ছাড়ে দিছি। এটাই ডুবন তো লিনে ভাই, লিবো আর কি।
ডুবন্ত খাওয়ান না?
এখন তো বড়টা দিলেও চলবে, সমস্যা নাই এখন।
হুম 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 থ্রি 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 এটা।
এটা কিন্তু 2 মিনিট আর মেঘার 3 না 2 দিছে আমার।
ও টু, এটা টু।
হ্যাঁ, তো এটা থেকে এবার কোয়ালিটি 2টা একটু ছোট চিকন।
ছোট ছোট।
হ্যাঁ, এটা নিয়ে আসছিলাম, ওইটা পরে তখন ওইটা নিয়ে আসছি কোয়ালিটিটা, এটা ছোট আর কি। বাসা কোথায় ভাই?
বাসা হচ্ছে আমাদের সেতাবগঞ্জে।